হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই vlogটা হলো কার্তিক মাসের লাস্টের দিনের vlog, মানে ওই দিন আমার দিনটা কীরকম কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু কথা বলার আগে আমি বলি যে তোমরা সবাই জানো যে আমার মোবাইলটা কিছুদিন ধরে ডিস্টার্ব করছে, ওইটা আমি একটা ভিডিওতেও বলেছিলাম। তো এখনও মোবাইলটা ততটা ভালো হয়নি, যার জন্য আমি vlogও মানে শ্যুটও করতে পারছি না, এডিটও করতে পারছি না, তার জন্য এই vlogটা আমি দু তিন দিন পরেই মানে আপলোড করছি। তো ওই দিন আমার বর্দির বাড়িতে আমাদের মানে যাওয়ার কথা ছিল, কারণ বর্দি তারা পুরো কার্তিক মাসটাই পালন করেছিল, যার জন্য লাস্টের দিন একটু বড় করে অনুষ্ঠান করবে। তা তো সেখানেই যাওয়ার জন্য আমি আর আমার মা রেডি হয়ে গেছি। তো দেখো তোমরা ভিডিওটা, আর এখানে আমাদের কেমন লাগছে সেটা অবশ্যই বলো। তো আমরা গিয়ে তো দেখি মানে ওখানে ওরা সব কিছুই প্রায় করে নিয়েছে। মাসিমণি আর বর্দি মিলে এখানে মানে ঠাকুরের জন্য ভোগ রান্না করছে। আর দেখো আমি তোমাদের ওদের গোপালকে দেখাই, আমাদের গোপালকে। তো গোপালকেও তোমরা দেখলে। আর এখানে বর্দাবাই মানে একটু গীতা পাঠ করছিল, তারপর আমাদের বাল্যভোগের যে প্রসাদটা ওইটা দিয়েছিল। তারপর আমার অনেক একটা বড় দায়িত্ব ছিল যে একটা পিকুকে খাওয়ানো, মানে ওকে খাওয়াতে যে কতটা সময় লাগে। তারপর কিছুক্ষণ পর ওরা কীর্তন করলো, প্রায় অনেক সময়ই কীর্তন করলো। কীর্তন করার পর এখানে সবাই দেখো প্রসাদ খাচ্ছে। আর মানে এইরকম না হলে মানে মাঝে মধ্যে যদি এরকম হয় অনেকটাই ভালো লাগে, মনটাও অনেকটা মানে আনন্দে ভরে ওঠে। যাই হোক, তারপর দেখো হঠাৎ করেই আমার এই মুখে গলায় মানে কি আমি ধুলোবালিও লাগেনি, তারপরও এখানে পুরো অ্যালার্জি হয়ে রয়েছে। মানে আমি বুঝলাম না যে এটা কীরকম মানে কী এর জন্য কিসের জন্য হয়েছে, কারণ আমি ধুলোয়ও যাইনি কিচ্ছু না, তারপরও মানে এত চুলকাচ্ছিল। আর বর্দির বাড়ির দিকে না মানে প্রচুর বানর আছে, ওই বানরগুলো এত উৎপাত করছিল মানে কি বলবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আমি ওই দিন বেশি শ্যুটও করিনি, কারণ মোবাইলটা তোমরা সবাই জানো যে ডিস্টার্ব করছিল, যার জন্য আমি বেশি শ্যুট করতে পারিনি। তো হ্যাঁ বলো ভিডিওটা কেমন লাগলো, আর ভালো থেকো সুস্থ থাকো সবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।